ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা ও পাল্টা হামলার পর অবশেষে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তাৎক্ষণিকভাবে এই যুদ্ধবিরতি কার্যকর হবে বলে জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তিনি এক বিবৃতিতে বলেন, pakistan সবসময়ই শান্তিপূর্ণ উপায়ে দ্বিপক্ষীয় সমস্যা সমাধানে আগ্রহী। তবে আমাদের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে কোনো ছাড় নেই। এই ঘোষণা আসে এমন সময়ে যখন সীমান্ত এলাকায় টানা কয়েকদিন ধরে গোলাবর্ষণ ও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছিল। দুই দেশের মধ্যে উত্তেজনা দ্রুতই আঞ্চলিক নিরাপত্তাকে হুমকির দিকে ফেলছিল। বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভারত ও pakistan যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এটি শুধু দক্ষিণ এশিয়ার জন্য নয়, গোটা বিশ্বের জন্য স্বস্তির খবর। বিশ্লেষকরা মনে করছেন, এই যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে মানবিক বিপর্যয় রোধ করা সম্ভব হবে। একই সাথে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পথে কিছুটা উন্মুক্ত হতে পারে। বিশ্ববাসী এখন অপেক্ষায় এই যুদ্ধবিরতি কতটা কার্যকর হয় এবং দীর্ঘমেয়াদী শান্তির পথে কতদূর এগোতে পারে দুই প্রতিবেশী রাষ্ট্র।